নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। আসন্ন দূর্গা পূজা যাতে শান্তিতে নির্বিঘ্নে সমাপন হয় তার জন্য জেলার পুলিশ সুপার শহরের একাধিক পূজা প্যান্ডেলের বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় নির্দেশও দেন। ইসলামপুর শহরের বিগ বাজেটের পুজোগুলি তিনি পরিদর্শন করেন। ইসলামপুর সুপার জানান, প্রতিটা পুলিশ স্টেশন থেকে আইসি এবং সিনিয়র অফিসারেরা একাধিকবার পুজো প্যান্ডেল পরিদর্শন করেছেন এবং প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
না, আমাদের পুলিশ স্টেশন থেকে, প্রত্যেকটা পুলিশ স্টেশন থেকে আইসিরা এবং সিনিয়র অফিসাররা, ডিএসপিরা আগে থেকে, শুরু থেকে প্রত্যেকটা পূজা পান্ডাল ভিজিট করেছেন। ইভেন যারা কমিটি আছে ওদেরকে নেসেসারি ইনস্ট্রাকশনস আমরা অলরেডি দেওয়ানো আছে। আজকে জাস্ট আপনারা জানেন পূজা শুরু হয়ে যাচ্ছে, ওর আগে ওর একবার আমরা এসেছি এখানে, নেসেসারি অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে কি, ওর কমিটিকে নেসেসারি ইনস্ট্রাকশনগুলো দেওয়ার জন্য আমরা ওর একবার চলে এসেছি।